আজ তোমাদের সাথে শেয়ার করব করলা ভাজা রেসিপি, একেবারে ইউনিক স্টাইলে আর যে কেউ পছন্দ করবে। অনেকে করলা খেতে পছন্দ করে না তেতো থাকার জন্য, একবার এভাবে ট্রাই করে দেখবে, কোনো রকম তেতো থাকবে না আর সবাই খুবই পছন্দ করবে। গরম ভাতের সাথে থাকলে আর কিচ্ছু লাগবে না। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? নতুন একটি রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করতে ভুলো না। আমি এরকম গোল গোল মতো করে করলাগুলোকে কেটে নিয়েছি, খুব ভালো করে জলে ধুয়ে নিলাম। জলে ধুয়ে নেওয়ার পরে এবার দিয়ে দিলাম হচ্ছে এক চামচ নুন আর পাতি লেবুর রস দিয়ে খুব ভালো করে মেখে নেব। এতে করে কি হবে, করলার যে তেতো ভাবটা থাকে সেটা চলে যাবে। একবার এরকম করে অবশ্যই তোমরা ট্রাই করে দেখতে পারো, সবাই করলা ভাজি খুবই পছন্দ করবে। তো এখানে আমি খুব ভালো করে মেখে নিয়ে প্রায় দশ মিনিটের মতো রেস্টে রেখে দেবো। দশ মিনিট পরে দেখতেই পাচ্ছ কতগুলো জল বেরিয়েছে। এই জলটা বেরিয়ে গেলে আর করলা যে তেতো ভাবটা থাকে সেটা থাকবে না। খুব ভালো করে করলাগুলো জল আমি চিপে নিয়েছি। আর এই যে জলটা আছে সেটা তোমরা যাদের ডায়াবেটিস রুগী আছো তারা এই জলটা খেতে পারো, খুবই কাজে দিবে। এবার আমি দিয়ে দিলাম হচ্ছে এক চা চামচ নুন, এক চা চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিব হচ্ছে এক চা চামচ ভাজা জিরে গুঁড়ো। তবে কি এগুলো দিলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম হচ্ছে কাশ্মীরি মরিচের গুঁড়ো, তাহলে কি কালারটা খুব ভালো আসে। আর দিয়ে দিব হচ্ছে ওয়ান থার্ড কাপ বেসন। এবার সবগুলোকে খুব ভালো করে মেখে নেব। তোমরা একবার হলেও করলা এরকম করে রান্না করে দেখবে, যারা কোনোদিন করলা খায় না তারাও খুবই পছন্দ করবে, আর গরম ভাতের সাথে দুর্দান্ত লাগে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব। এদিকে এটা ততক্ষণ রেস্টে থাকুক, অপরদিকে আমি কড়াই বসিয়ে তেলটাকে গরম করে নেব। এখানে আমি সর্ষের তেল দিয়েছি। তেলটা যখন গরম হয়ে আসবে দিয়ে দিব হচ্ছে হাফ চা চামচ গোটা জিরে, হাফ চা চামচ কালো জিরে, হাফ চা চামচ মৌরি। তবে কি এগুলো দিলে খুবই চটপাটা হয়, খেতে ভালো লাগে। এবার খুব ভালো করে এক মিনিটের মতো ভেজে নেব, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরিয়ে আসা পর্যন্ত। এবার আমরা যে করলাটাকে রেস্টে রেখেছিলাম সেটা দিয়ে দেব। খুব ভালো করে তেলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকনা চাপা রেখে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে আমরা এটাকে কুক করে নেব। আমি একেবারে খুবই কম তেল দিয়ে বানিয়ে দেখেছি, অনেকে এটা অনেকগুলো তেল দিয়ে আগে প্রথমে ভেজে নেই, তবে আমার কাছে মনে হয় এরকম করে বানালে এটা একদম হেলদি হবে। ঢাকনা চাপা দিয়ে আমি প্রায় মাঝখানে দুই তিনবার এরকম নাড়াচাড়া করে কুক করে নিয়েছি। সব শেষে নামানোর আগে দিয়ে দিলাম হচ্ছে জিরে গোলমরিচ গুঁড়ো। এবার খুব ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় এক মিনিটের মতো রাখবো। ব্যাস রেডি হয়ে যাবে আমাদের করলা ভাজা। দেখতে পেলে কতটা সহজ আর একেবারে চটপটা হয়, সবাই খুবই পছন্দ করবে। যারা এরকম করে ট্রাই করেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিও, যারা কোনোদিন ট্রাই করনি আমার ভিডিও দেখে ট্রাই করে দেখে নিতে পারো। আজকে ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই পরে একটি নতুন রেসিপিতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ।